এই ভিডিওতে অনেক দু অক্ষর শব্দ প্রয়োগ করা আছে, যাতে ভিডিওর এন্টারটেনমেন্ট হয় তার জন্য অনেক রকম শব্দ প্রয়োগ করা আছে, তাই বাচ্চারা দূরে থাকো। আর পিছন ফাঁকা হলে অবশ্যই তোমরা দেখো।
ল্যাওড়া যা স্যাটা ছাড়া গরম পড়েছে, বাঁড়া যেন কোথাও বাইরে বেরোনো যাচ্ছে না। বাঁড়া ল্যাওড়া দাদাগুলো যে বৌদিকে কিভাবে ঠাপাচ্ছে ল্যাওড়া তারাই জানে। ল্যাওড়া এখন বউ বাড়া বাড়িতে নেই, ভালোই হয়েছে, না হলে ল্যাওড়া শুধুবার লাগাবো লাগাবো করতো। আর এইদিকে ল্যাওড়া ছ্যাটা ছাড়া গরমে আমার গাঁড় ভাঙতো। ল্যাওড়া ভালোই হয়েছে, ভগবান যখন দেয় ছাপ্পার ফাড়কে দেয়। মদনদা স্যাটা করে একটা ঠান্ডা করে কোল্ড কফি দাও তো বাড়া।
দিচ্ছি পল্টু, দিচ্ছি।
আর সাথে ল্যাওড়া দুটো পার্লেজি বিস্কুট দিও। ল্যাওড়া স্যাটায় পুরো আগুন ধরে যাচ্ছে, একটু মারা ঠান্ডা চা খেতে হবে।
পারলে তো কুত্তায় খাই, তুমি খাবে? হ্যাঁ, কুত্তার তোমার মধ্যে পার্থক্য কি হলো পল্টু?
হ্যাঁ কি বললি মা কা হোজরা? ল্যাওড়া আমি কুকুর। ল্যাওড়া তোর স্যাটা দোকানটা পুরো উঠিয়ে দেবো, চিনিস আমাকে ল্যাওড়া? পল্টু আমি। ল্যাওড়া বালছেড়া ক্লাবের সদস্যকে এরকম ভাবে অপমান করলি তাই তো? ল্যাওড়া তোর দোকান পুরো উঠিয়ে দেবো, চিনিস? ল্যাওড়া তোর গাড়ি যখন শাবল পুড়ে দেবো না তখন ভালো করে টের পাবি এই পল্টুকে জিনিস। হ্যাঁ
আরে পল্টু ভাই রাগ করিস না, আমি এমনি বললাম।
কি হয়েছে কি বাড়া? হ্যাঁ ল্যাওড়া মাঝরাতে এত চেল্লামেল্লি কিসের, যেন মারা দোকানে বোম পড়েছে। ল্যাওড়া ফুটো তুই জানিস না এই ল্যাওড়া মদন আমাকে কিভাবে অপমান করলো। কি ল্যাওড়া মদন, হ্যাঁ তুই বল আমাদের বালছেড়া ক্লাবের ম্যানেজারকে এরকম করে অপমান করেছিস কেন? ল্যাওড়া আমরা তোকে ক্লাব থেকে জায়গা দিয়েছিলাম বলে বাড়া তুই এখানে চা দোকান খুলেছিস, আর তোর বাড়া এত বড় স্পর্ধা, তুই আমাদেরকে অপমান করিস? হ্যাঁ এক্ষুনি ল্যাওড়া ফেলে পদ মারলে তোর কি খুবই ভালো লাগবে? ল্যাওড়া চুদির ভাই, যাকে আমরা সাহায্য করি সেই গাড়ি বাজ যায় তাই তো?
আর আরে না ফুটো, তোমরা ভুল বুঝছো, আমি সেরকম করে বলিনি, আমি ইয়ার্কি করছিলাম গো।
আরে ধুর ল্যাওড়া, তোর আর কি মা। ল্যাওড়া আজকে থেকে তোর দোকানে চা খাওয়াও বন্ধ মারা। চা খাও কেন ল্যাওড়া, তোর দোকানের মুখদর্শনও করবো না। আয় ফুটো।
গিন্নি একটু দাঁড়াও, ল্যাওড়া একটা বিড়ি ধরাই বুঝলে। ল্যাওড়া বিড়ি না খেলে গাঁটটা যেন নড়নড় করে। বাড়া সারাদিনে এক প্যাকেট বিড়ি না খেলে যেন বাড়া হজমই হয় না।
এই তুমি চলো তো, রাত হয়ে গেল, এখন বিড়ি খাবে।
ল্যাওড়া সূর্য বিড়ি মারা যাই তাই নয় ল্যাওড়া। ল্যাওড়া একটা বিড়ি টান মারা মানে যেন মনে হয় ল্যাওড়া অমৃত পান করছি। বুঝলে গিন্নি, ল্যাওড়া একটা টান মেরে দেখো না, যেন ল্যাওড়া স্বর্গে বসে থাকবে।
এই তোমাকে একটা টেনে চড় দেবো না, বিড়ি খাওয়া গায়ে ঢুকে যাবে। আমাকে বিড়ি খেতে বলছো? মাথা ফাতা কি খারাপ হয়ে গেছে নাকি? তাড়াতাড়ি ঘর চলো।
হাই যা রে বাল, ল্যাওড়া ডিসলাইটা কোথা পড়ে গেল। আরে ধুর মারা, এরকম করে চলে নাকি? ল্যাওড়া আরেকটু আগে হলে তাও দোকান থেকে কিনতে পাওয়া যেত, এখন এবার কোথা থেকে পাই? ল্যাওড়া শেষমেশ কি আদিম মানুষের মতো পাথর ঘষে আগুন জ্বালাতে হবে?
কি আর করা যাবে বাড়া, ভাগ্য না ঠিক থাকলে ল্যাবড়ার সামনে লাখ টাকা পড়া থাকলেও সেটাকে ছোঁয়া যায় না।
হে ঠাকুর, আমি কার সঙ্গে থাকি? একটা বিড়িখোর আমার কপালে জুটিয়েছো, যে বড় ভুল ভাল বকে যাচ্ছে। এই এত রাত্রে বাড়ি যাবো কিভাবে জানি না, ও এখন বিড়ি খাওয়ার চিন্তা করছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মারা, চলো, আর বেশি গান নাড়াতে হবে না।
হে আয় চুষে দেবো। হে
এ গ- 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 আরে মেরেছে ল্যাবড়া, কে বাড়া এড়িয়াই বলছি। ল্যা- ওটা কিসের আওয়াজ এটা বাড়া, বেরিয়াই বলছি।
হে হে
হে হে হে, আয় তো চুষে দেবো, হে কাছে আয়।
এ গ- গা- আর মেরেছে ল্যাবড়া, না বাড়া, এ কি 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 সব বলছো মারা? এ না বাড়া, আমার চুষতে হবে না, না। এ এ গি- গিন্নি বাড়া কি সব বলছে, চুষে দেবে? হ্যাঁ
হে আয় কাছে আয়, ভয় পাবি না, চুষে দেবো। হ্যাঁ আয়। হে চুদির ভাই আয়। হে হে হে
হ্যাঁ এ এ না বাড়া, আমি দেবো না চুষতে। হ্যাঁ হ্যাঁ গি- গিন্নি দেখো না বাড়া কি সব বলছে। হ্যাঁ না বাড়া, দেখ ল্যাবড়া, অনেকক্ষণ ধরে কিন্তু বাড়া বিচি হাতে চলে এসছে আমার, এবার কিন্তু তোর স্যাটা ভেঙে দেবো বলছি। ল্যাবড়া বেরিয়ে আয়। হ্যাঁ ল্যাবড়া আমার সাথে পাঙ্গা নয়, হ্যাঁ ল্যাবড়া হরেন আমার নাম, ল্যাবড়া গাঁড় এরকম হুলো ভরে দেবো না।
হে হে আয় চুষে দেবো। হে হে হে
এ এ হাট হাট মারা, কে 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 ল্যাবড়া তুই? এ এ- এ- এবার বাড়া তোর বিচি কোথা? এ এ বাড়া ভয় লাগছে, হাট মারা। এ এ গে- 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 গিন্নি কো- কো- কোথা গেলে গো? এ এ এ বাড়া আমাকে ফেলে চলে গেলে কেন? এ এ, গি- গি- গিন্নি,
হে কেউ থাকবে না। হ্যাঁ আয় একটু কাছে আয়, চুষে দেবো। হে
এ এ এ বাড়া, এই কে- কে- কে বাড়া? পালিয়ে যা বাড়া, ল্যাবড়াই হরেনকে ভয় দেখে লাভ নেই কোনো। হ্যাঁ এই বলে দিলাম। হ্যাঁ এ এ ল্যাবড়া তোর বাড়া বিচি নেই তো কি হয়েছে, ল্যাবড়া তোর গাঁড়ে শাবল ভরে দেবো। হ্যাঁ এ বা বাড়া, হ্যাঁ
হে হোমো আমার নাম, চুষে দেওয়া আমার কাম। হে কাছে আয়।
এ হে বাড়া মাকা ভোঁচরা। হ্যাঁ গিন্নি, ও গিন্নি, কোথা গেলে গো? ল্যাবড়া পাড়ায় কি সব চোর বেরিয়েছে শুনেছো? বাল বিচি কাটা ভূত ল্যাবড়া, কোথা থেকে কি হচ্ছে মানে কেউ বুঝতে পারছে নি। লোকের ল্যাবড়া শুধু বিচিগুলোই আউট হয়ে যাচ্ছে। ল্যাবড়া সাবধানে চলাফেরা করতে হবে, আমার যদি নিয়ে নেয় তাহলে যে ল্যাবড়া কি ছিঁড়বো ভগবানই জানে। আরে কোথা গেলে গো? কানে কি মানে কোনো কথা যাচ্ছে না?
কি হয়েছে, ষাঁড়ের মতো এত চেল্লাচ্ছ কেন?
আর ল্যাওড়া ষাঁড়, যা তোমাকে এক্ষুনি বলবো না, ল্যাওড়া তোমার ষাঁড়ও পালিয়ে যাবে ভয়ে। ল্যাওড়া পাড়ায় খবরটা শুনেছে তো, ল্যাওড়া বিচি কাটা ভূত বেরোচ্ছে, শুধু ল্যাওড়া বিচিগুলোই চুরি করছে। আর ল্যাওড়া তোমার ওই স্যাটা ভাঙা নাতিটাকে একটু সামলে রেখো, ঠিক আছে? ও মালটাকে মারা রাস্তায় মাস্তায় বেরোতে মানা করো। শালা ঢ্যাম নাচোদা চুদির ভাই যা বেরো হয়েছে কি বলবো। ল্যাওড়া ওকে আর বাপ ছেলেকে সামলি রাখো, না হলে মারা সব চাঁদে চলে যাবে। ল্যাওড়াগুলো একটা মাত্র নাতি, সেটাও যদি গাঁড় মেরে যায় তাহলে আর মারা হাতে হ্যারিকেন ধরে বসে থাকতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দেবো না, তুমি আগে নিজেরটা দেখো।
সে ফাটা কোথা, সে কি ল্যাওড়া আবার খেলতে বেরিয়ে গেছে? ল্যাওড়া ওর আমি স্যাটা ভেঙে দেবো বলে দিলাম, ও যদি এবার রাত্রেবেলা কোথাও খেলতে মেলতে যায়। ল্যাওড়া ফাটা কখন বেরিয়েছে, চুদির ভাইয়ের এখনো ঘর আসার নাম নেই। আজ একবার আসুক, শুয়োর বাচ্চা ঠ্যাংপালা ভেঙে ল্যাওড়াকে ঘরেই পুড়ে রাখবো। ফুটো, এ ফুটো, একবার এদিকে আয়। কই গেলি রে?
কি হয়েছে মারা, ল্যাওড়া শান্তি থেকে ঘুমোতে দেবে নি রাত দুপুরে? ষাঁড়ের মতো ডাকছো মারা, যাও না গিয়ে ঘুমাও না ল্যাওড়া।
কি চুদির ভাই, তোর গাড়ি হুঁশ আছে? ফাটা এখনো ঘর ফেরে নেই?
হুম, কে ফাটা?
হ্যাঁ খানকির ছেলে, এখন কে ফাটা? চুদির ভাই যা গিয়ে খুঁজে আন কোথা আছে।
হুম, কোথা যাবো?
খানকির ছেলে এক্ষুনি যা, যা গিয়ে ফাটাকে খুঁজে আন কোথা খেলতে গেছে। ল্যাওড়া রাত দশটা বাজতে যাই, এখনো চুদির ভাই ঘর ফেরেনি। ল্যাওড়া যত দিন যাচ্ছে সেই তোর মতোই তৈরি হচ্ছে, একটা বোদা পাঁঠা।
কি ফাটা এখনো ঘর ফেরেনি? যাচ্ছি আজকে, ওর একদিন কি আমার একদিন, শুয়োর বাচ্চা।
তোরই তো ছেলে, শুয়োর বাচ্চা হবে নাকি পাঁঠা বাচ্চা হবে? যা।
আয় এইদিকে আয়, চুষে দেবো। ল্যাওড়া এটা কিসের আওয়াজ? বাড়া আমি কিছু করিনি। এই বাড়া কে? ফাটা, আমি বাড়া জানি এটা তুই, দেখ বাপ বাড়া মজা কি করিস নি, বেরিয়ে আয়। ফাটা দেখ বাপ, গাঁড় মজা কি ঘরে গিয়ে করবি? গাঁড় আমার ভিজে যাচ্ছে, এইদিকে আয় বাপ। আয় চুষে দেবো, কাছে আয়। এ কি বাড়া? না না বাড়া আমি চুষাবো না। হ্যাঁ বাড়া কেড়ে লেওড়া, কেড়ে বাড়া, শেষবারের মতো বলছি লেওড়া গাড়িতে বাড়া শাবল ভরে দেবো, লেওড়া ভালোই ভালো বেরিয়ে আয় বলছি। এ বাড়া কে? হাট বাড়া। আয় আর একটু কাছে আয়, তোর চষে দেবো। আয়। হে হোমো আমার নাম, ধন চুষে দেওয়া আমার কাম। হে হাট বাড়া, লেওড়া চুষতে হবে না। বাড়া কি সব বলছে, হাট বাড়া হাট। এ কি বাড়া তোর বান্টুটা কোথায়? বাড়া।
ল্যাবড়া তে তা বাড়া এত লাতে থুয়ে আছে এখানে। ল্যাবড়া মদ মদ খেয়ে বাড়া অজ্ঞান হয়ে গেছে নাকি? না ল্যাবড়া দেখে দিতে হবে। হাই হাই, এ তো আমার বাপ। বা- বা- বাবা বাবা, ও তো ও তো এখানে দিত তো। বা- বাবা বাবা, তোমার কি কেউ পোঙা মেরে দিয়েছে নাকি? ও তো ও তো।
হ্যাঁ আয়, চুষে দেব, আয়। হ্যাঁ কাছে আয়, ভালো করে চুষে দেব। হ্যাঁ আয়।
হুম, কে রে শান্তি বেটা, এইদিকে আয়, আমি তো তুঁতে দেবো। ল্যাবড়া তেরে বাড়া, এইদিকে আয়, এইদিকে আয়, আমি তো তুঁতে দিচ্ছি।
হ্যাঁ আয়, এই তো চুষে দেব।
হুম, তাহলে তান্ত্রিক তেলে তুই আমার বাবাতে এরকম করে দি তাই তো? তাহলে আজকে তোরই পণ মেরে দেবো। আমার তুই বাবাকে এরকম করে দি তাই তো? শান্তি তেলে তোর বার্তা আজকে দিনে তোর তুঁতে দিতে পারি, আমার নাম ফাটা না, তোরই তুঁতে দেবো। হ্যাঁ ফাটা আমি। বাড়া তোর তো বিটি নেই, হুম, দাঁড়া তোর পত্তা মারি।
আহ ছাড়ি, আহ ল্যাওড়া আমি ভূত রে, ছাড়। আহ ল্যাওড়া কোমর পন মারছে। আহ
হুম, তালা তুদির ভাই ফাটা তাঙ্গে পাঙ্গা নিতে এসছে। হুম, গুদিরে তোর গানের দিকে। বাবা বাবা বাবা, উঠে পড়ো উঠে পড়ো, হুম, ভূত পালিয়ে আছে। বাবা ও বাবা, হ্যাঁ, উঠে পড়ো, ভূতের পণ্যের দিতি।
এ বাড়া কোথায় আমি? ল্যাওড়া আমার বিচি।
হুম, তোমার বিটি মিটি সব আছে, হুম, ভূত পালিয়ে আছে।
এ কি বাড়া, তুই কোথা থেকে এলি? ভূত ছিল।
ল্যাবড়া ভূতের পণ মেরে দিতে আমি।
আরে ল্যাওড়া তুই ভূতের পন মারলি কি করে? এ বাড়া সব গুলি যাচ্ছে।
হুম, দা মারা বাবা, তুমি আবার অজ্ঞান হয়ে গেলে।